দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে সিরাজপুর গরুহাটে। এই হাটটি পড়েছে হলো মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলায়। আর এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক বুধবার কিন্তু একদম কাস্টমারে কিন্তু আপনার ভরপুর জমে থাকে ক্রেতা বিক্রেতায়। গরুর হাটটি কিন্তু আপনার এই হাটে যদি আসেন তাহলে এই হাটে কিন্তু আপনার গরু নিতে চাইলে কিন্তু শতকরা তিন টাকা হারে কিন্তু গরু নিতে হবে, আর ছাগল নিতে চাইলে শতকরা পাঁচ টাকা হারে কিন্তু ছাগল নিতে হবে। তো এই হাটটি কিন্তু প্রত্যেক সপ্তাহে বা একদম প্রত্যেক বুধবার আর কি, প্রত্যেক বুধবার কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতা ভরপুর করে জমে থাকে। তো এই হাটে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট বড় গরুর কি দাম চলছে এবং ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি করছে গরু, এগুলোই কিন্তু মূলত আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু পৌঁছে যাবে আপনার কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাছুরগুলো কি আপনার চারোটা?
হ্যাঁ, আমার আছে ওটা।
আচ্ছা, এগুলো কি জাতের বাছুর ভাই?
একটা হলো দেশি আর দুইটা তিনটা হলো করস।
ক্রস না? এগুলো কি দাম চাচ্ছেন ভাই, কি হলে বিক্রি করবেন?
দাম চাইছি ভাই,
এই এই এইগুলো এগুলা
এটি দাম চাইছি ষাট বাষট্টি।
এটা ষাট বাষট্টি দাম চাইতেছেন, এটা কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা চাইছি ষাট। এটা ভাই পঞ্চান্ন বাউন্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন বাউন্ন হলে বিক্রি করবেন। আর এগুলো এগুলো কি সেম সাইজেরই?
হুম, ফিক্স। না না, এটি একটু কম আছে। এটি ভাই আটচল্লিশ হলে উনপঞ্চাশ হলে বিক্রি করবো। চাওয়া দাম আট পঞ্চাশ পঞ্চান্ন।
আট পঞ্চাশ এরকম হলে, মানে এর দাম চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ।
আর বিক্রি করবেন কত হলে? আটচল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, এরকম হলে বিক্রি করবো।
এগুলো এগুলো কি দাঁত তো হয় না মনে হয়?
না, দাঁতে না।
একটা দাঁত হয় না।
না না, এটি যারা নিব তো মূলত পালতে নিব।
এগুলো যারা নিবো এরা কি মূলত পালতে নিবো নাকি পালার জন্য নিবো?
হ্যাঁ, এটি ভাই জামালপুরের।
এগুলো কোন জায়গার গরু ভাই? জামালপুর থেকে আনছে। আচ্ছা, কাস্টমার কি দামটা বলছে এখনো?
হ্যাঁ, বলতেছে।
কত বলে?
এটা ভাই আটচল্লিশ বলতেছে, ওটি পাঁচচল্লিশ করে বলতেছে।
এটা হলো আপনার বাহান্ন পঞ্চান্ন হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, এটা বাহান্ন পঞ্চান্ন হলে ছাড়ানো আর কি।
এই মানে আজকে বাজার কেমন মনে দিচ্ছে ভাই?
আজকের বাজার ভাই কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ,
কমের কারণ কি?
কমের কারণ ই দেশ একটু সমস্যার মধ্যে আছে, এই জন্য আর কি।
এর জন্য না
ব্যাংকে তেমন টাকা টোকরাই পারে না, এই জন্য আর কি।
উঠে পারে না। আচ্ছা, ভাইয়ের নাম কি বলছিলেন?
আমার নাম শামীম গাজী।
শামীম গাজী না? আপনি কি প্রতি সপ্তাহে আসেন এই হাটে না?
আমি প্রতি সপ্তাহে আসি, হরদপুরও যাই, জয়মন্টপ যাই।
আচ্ছা, ওই হযরতপুর যান না? হযরতপুরও যান না। ওই সব এই ছোট ছোট গরুই আনেন
আমি ছোটো আনি, বড় আনি আর কি, সত্তর আশি এর উপরে আর কি যাই না, আমি পালার জন্য আর কি।
যখন যে সাইজ পান? এগুলো কি আপনার কেনা গরু সব না?
এইসব কিনা গরু আমার আমার সীমিত লাভে বিক্রি করি, পাঁচশো এক হাজার হইলে বিক্রি করে ফেলি।
বিক্রি করে ফেলান।
হুম,
ঠিক আছে ভাই, দোয়া করি সবগুলো গরু বিক্রি করে ফেলান।
ওকে, আল্লাহ হাফেজ। কোন চ্যানেল আপনার ভাই?
বাংলার গরু। তো দর্শক দেখছেন ছোট ছোট গরু আপনারা কিন্তু আমাকে রিকমেন্ড করেছিলেন যে ছোট ছোট গরু দেখানোর জন্য। তো আমরা কিন্তু ছোট ছোট গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে আর কিছু গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাইয়ের?
আমার নাম রাসেল ভাই।
রাসেল ভাই, গরু কয়টা আপনার?
চারটা করে আছে।
চারটা। এগুলো তো বাছুর টাইপের গরু না?
হ্যাঁ হ্যাঁ।
কি দাম চাচ্ছেন এগুলো? কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি বাষট্টি।
এটা আর সাদাটা?
হুম। ওটা পাঁচ পঞ্চাশ। ওটি তিনোটাই পাঁচ পঞ্চাশ করে।
তিনোটা একই সাইজের গরু আর কি, একই দামের গরু।
একই সাইজের গরু, হ্যাঁ এগুলো দেশাল গরু, সব দেশাল, চারোটাই দেশাল।
এগুলো কি জাতের গরু ভাই? দেশাল। সবই চারো চারোটা দেশাল। আচ্ছা আচ্ছা, দেশাল আর দেশির মধ্যে পার্থক্য আছে?
একই, দেশি আর দেশাল একই, একই দেশাল বলে।
একই, ওই দেশিরই দেশাল বলে আর কি, তাই না?
হ্যাঁ।
তো এগুলো দাঁত হয় না এমন একটা না?
না না, আগর গরু।
আচ্ছা, এটা মানে কি দাম হলে এগুলো ছাড়বেন?
ওগুলো পঞ্চান্ন আর ওগুলা আটচল্লিশ। ছাড়া ছাড়া।
পঞ্চান্ন আটচল্লিশ হলে ছাড়বেন না? কাস্টমার দাম টাম বলছে?
হ্যাঁ, দাম বলতেছে, এটা বাউন্ন বলতেছে।
বাহান্ন বলে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তেমন কাস্টমার নাই তো আজকে, বেচা কিনি কম।
তোমার আজকে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলাম।
ওকে।
তো দর্শক দেখছেন মানে ছোট ছোট গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আছে। তো আপনার এই হাটে আসলে কিন্তু যে ছোট ছোট বাছুর, যে পাশে কিন্তু অনেক ছোট ছোট বাছুর আছে, তারপরে ওই পাশে বড় গরু আছে। তো এই সিরাজপুর হাটে আসলে কিন্তু আপনারা এরকম ছোট ছোট গরু পেয়ে যাবেন। তো যারা পালার জন্য গরু নেবেন তারা কিন্তু সিরাজপুর হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
জি ভাই, ভাই যখন কথা বলে মালিশ কথা কম না।
মালিককে? এই যে উনি,
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে বসা।
ওই যে বসা, আরে সব গরু ওনার।
হ্যাঁ হ্যাঁ, সেটা।
তো দেখছেন আমরা কিন্তু যে এই পাশে কিন্তু অনেক গরু দেখতেছি। তো দেখি আমরা একটু জানার চেষ্টা করি। যে আসসালামু আলাইকুম ভাই,
সালাম।
ভালো আছেন? গরু কি এগুলো আপনার?
আলহামদুলিল্লাহ রাখছি।
একটু জানানোর চেষ্টা করবেন এগুলো মানে কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এই যে দাম চাইছে পাঁচ পঞ্চাশ করে ভাই, পঞ্চাশ করে বেচছিলাম।
এগুলো সব এগুলো সব বাছুর টাইপের গরু না?
হ্যাঁ, সব বাছর টাইপের এগুলি ভাই, সব দেশাল জাত।
সব বাছুর। কি জাতের গরু এগুলো ভাই? দেশাল। দেশাল মানে দেশি গরু আর কি।
হ্যাঁ দেশি, একেবারে দেশি করে দেশি।
এগুলো কি দাম চাচ্ছেন এগুলো? মানে সব তো মানে সেম সেম সাইজের মনে হয়।
ভাই এগুলি ভাই চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ করে বেচছিলাম,
চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবেন, সবগুলো একই না?
বিক্রি করবো। হ্যাঁ একই এই জিনিস একই সবই।
এগুলো এগুলো যারা নিবে আর কি মোটামুটি পালার জন্য নিবে নাকি?
হ্যাঁ পালার জন্য পঁচিশ টাকা।
কতগুলো আনছেন আজকে বাছুর? পঁচিশটা। এই সিরিয়ালে সব পঁচিশটা গরু আছে না? দাম টাম বলছে কাস্টমার এখনো?
হ্যাঁ দাম তো বলতেছে এই যে এই জোড়া নব্বই কয়, বিরানব্বই,
কত বলে? জোড়া না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
বাজার কাস্টমার কম।
খুবই কম। আমার একটু সামনে গরুটা একটু দেখেন তো ভাই, একটু মানে দামটা একটু বলেন। সামনে গরুটা এটা এটাও কি এরকমই চল্লিশ পাঁচচল্লিশ? এইগুলা মানে সবই চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ
তো দর্শক দেখছেন এখানে কিন্তু অনেক গরু আছে, যে অনেক অনেক ছোট ছোট বাছুরগুলো আছে, এগুলো কিন্তু আপনারা চল্লিশ পাঁচচল্লিশের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা পালার জন্য নেবেন তারা কিন্তু, এই ভাইয়ের নাম কি বললেন?
রনি ব্যাপারী।
রনি ব্যাপারী। তো এই রনি ব্যাপারীর ইয়ে কিন্তু আসতে পারেন আপনারা, যে ছোট ছোট বাছুর যারা পালার জন্য নেবেন তারা কিন্তু এই এই সেটা আসতে পারেন। যে সব এগুলো কিন্তু সব এক সিরিয়ালে এক সাইজের গরু, সব দেশাল গরু। এগুলো আপনার চল্লিশ পাঁচচল্লিশ হলে কিন্তু আপনারা নিতে পারেন।
তো আমরা আহ, সিরাজপুর হাটে কিন্তু আপনার এই বাছুরগুলো দেখানোর চেষ্টা করলাম, আহ, ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা আসলে কিন্তু এই সিরাজপুর হাট থেকে কিন্তু এই গরুগুলো নিতে পারেন। তো আহ, আমরা এই সিরাজপুর হাট থেকে কিন্তু আজকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু কিন্তু পৌঁছে যাবে আপনাদের কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।